তিয়াত্তর নম্বর প্রশ্নে দেখেন এখানে আছে ওয়ান টু থ্রি, এখানে তিনটা অঙ্ক, ওয়ান একটা অঙ্ক, টু একটা অঙ্ক, থ্রি একটা অঙ্ক। এই তিনটা অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের যতটি সংখ্যা লেখা সম্ভব, তিন অঙ্কের, আচ্ছা তিনটা অঙ্ক দিয়ে তো তিন অঙ্কের সংখ্যা গঠন করা যাবে, যাবে না? আচ্ছা তিন অঙ্কের যতটা সংখ্যা সম্ভব, মানে এই তিনটা দিয়ে তিন অঙ্কের যতটা সম্ভব সংখ্যা সম্ভব লেখা যায় তাদের সমষ্টি কত হবে, তাদের সমষ্টি কত হবে? আচ্ছা তার মানে হচ্ছে এই তিনটা অঙ্ককে ব্যবহার করে যতটা সংখ্যা তৈরি করা সম্ভব সেই সংখ্যাগুলোর যোগফল। আমি আবার বলছি এই কোশ্চেনটা এখানকার কোশ্চেন না, এটা হচ্ছে বিন্যাস সমাবেশের কোশ্চেন, বাট তবুও সংখ্যার সাথে রিলেটেড ছোট অঙ্ক, তাই এখানে করিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন সবাই মনোযোগ দেন, অঙ্কগুলো কি কি বলেন তো, এক দুই আর কি তিন। আচ্ছা এই তিনটা অঙ্ক দিয়ে কয়টা সংখ্যা সম্ভব সেটা হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল। বিন্যাস সমাবেশে এগুলো বুঝাবো। হ্যাঁ থ্রি ফ্যাক্টোরিয়াল মানে জানেন সবাই, three into two into one, তার মানে তিন দুগুণি ছয়, ছয়টা সংখ্যা গঠন করা সম্ভব। তার মানে এই তিনটা অঙ্ককে ব্যবহার করে হ্যাঁ প্রতি সংখ্যায় একটা একটা অঙ্ককে একবারই ব্যবহার করা যাবে, এরকম ছয়টা সংখ্যা গঠন সম্ভব। যদিও আপনি খুব সহজেই এটা বের করতে পারবেন কিভাবে সংখ্যাগুলো গঠন করা যায়। এই প্রথমে ওয়ানকে রাখবেন, প্রথমে ওয়ান রাখবেন, তার পাশে এই দুইজনকে বসায় দিবেন দুই তিন, তার মানে একশো তেইশ একটা সংখ্যা। তারপরে এই ওয়ানকে রাখবেন, এবার এই দুজনকে ইন্টারচেঞ্জ করবেন, তিনকে আগে দিবেন দুইকে পরে দিবেন, তাহলে তিন দুই, ব্যাস। তাহলে ওয়ানকে সামনে রেখে এই দুইজনকে উলট পালট করে এই দুটা সংখ্যা রেখা এই এই দুটা সংখ্যা গঠন করা সম্ভব। এবার আমরা দুইকে সামনে রাখবো আর এই দুইজনকে এখন উলট পালট করে পিছনে বসাবো, তাহলে এককে বসাই দিলাম, তিনকে বসাই দিলাম, আবার দুইকে রেখে তিনকে সামনে আনলাম, এককে বসাই দিলাম। এইবার এই তিনকে আমরা সামনে রেখে এই দুইজনকে উলট পালট করে দিব, তাহলে এক আর দুই উলট পালট করে দিব, আর তিনকে সামনে রেখে দুই এখানে রাখবো, এককে পিছনে দেবো। এই হলো সেই সেই মানে ছয়টা সংখ্যা, এক দুই তিন, এই তিনটা অঙ্ককে ব্যবহার করে এই ছয়টা সংখ্যা গঠন করা যাবে। হ্যাঁ এখন এদের যোগফল চাইছে তো যোগ করেন, তো এক আর দুই তিন চার সাত আর দুই নয়, নয় আর তিন বারো দুই, হাতে এক, হুম দুই আর এই হাতের এক আর দুই তিন, তিন এক চার, চার তিন সাত, সাত আর এক আট, আট তিন এগারো, এগারো দুই তেরো, হাতে এক, তিন আর এক চার, চার তিন সাত, সাত আর দুই নয়, নয় দুই এগারো, বারো তেরো, তাহলে তেরোশো বত্রিশ, তেরোশো বত্রিশ অপশন আছে, তেরোশো বত্রিশ চার নম্বর অপশন, চার নম্বর অপশন আছে তেরোশো বত্রিশ। তাহলে প্রথম কাজ কি জানেন, এরকম কোশ্চেন যদি আসে প্রথম কাজ হচ্ছে এই তিনটা সংখ্যাকে ব্যবহার করে ছয়টা সংখ্যা গঠন করা যায়, সেই ছয়টা সংখ্যা সিরিয়ালি লিখতে হবে, তারপর এগুলো কি জেনারেল নিয়মে যোগ করতে হবে। আর বিন্যাস সমাবেশে আসলে তখন দেখাবো যে এগুলো সূত্রের সাহায্যেও করা যায়, কিন্তু জটিল জটিল, হ্যাঁ তারপর আমি করাবো, সমস্যা নেই। তেরোশো বত্রিশ, তেরোশো বত্রিশ, ও এটা কত নম্বর কোশ্চেন? এটা ছিল হচ্ছে তিয়াত্তর, তিয়াত্তর, হ্যাঁ ঠিক আছে তেরোশো বত্রিশ, ওকে।